এখন রোজা নাই, বাট গরমটা তো আছে। আমরা সবাই একত্রিত হয়েছি গতকালকেই।
মানে অনেক দেখা গেছে যে মোহামেডান কিংবা অন্যান্য দলগুলোকে অনেক স্ট্রং মনে হয়েছে, আর অনেক একটু কম স্ট্রং মনে হয়েছে, কিন্তু আলটিমেটলি এখন টেবিল টপার, মানে সবকিছু মিলে আর কি, মানে কি কেমন যাচ্ছে?
না, আলহামদুলিল্লাহ ওভারঅল মিলে আমাদের ফার্স্ট দিন থেকেই আমাদের গোল ছিল একটা চ্যাম্পিয়ন হওয়ার। সো আসলে cricket এ হ্যাঁ অনেক বড় নাম থাকতে পারে, বাট মাঠের খেলায় যেদিন যে ভালো পিক করতে পারবে সেই আলটিমেটলি উইন হবে। সো আমরা আমাদের টিমে যেই ছিল আমরা বেনিফিট পেয়েছি, আমাদের টিমে আলটিমেট চারজন ক্যাপ্টেন ছিল। সো বিভিন্ন সময় তারা ক্যাপ্টেন্সি করছে, তাদের যে গাইডলাইন ছিল, আর আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ম্যাচে আমরা এক একজন করে পারফর্ম করছি। সো আমাদের ওভারঅল মিলিয়ে অন্য টিমের দিকে আমরা না তাকিয়ে আমাদের যা আছে তাই আমরা সেরা মনে করে আমরা আমাদের মাঠে আমাদের 100% দিতে পেরেছি, এই জন্য আমরা আলহামদুলিল্লাহ টেবিল টপার এখন।
ঈদে একটা ব্রেক পড়ে গেছে, একটা রিদম বলা যায় যে একটা রিদম ব্রেক হয়েছে, মানে আবারও সেই ছন্দে ফেরাটা কতটুকু পসিবল নেক্সট ম্যাচে নিয়ে বা বাকি ম্যাচগুলো যেগুলো আছে?
না, যেহেতু রমজান মাসে আমরা অনেকগুলো ম্যাচ খেলছি, সো আমাদেরও একটা ব্রেক দরকার ছিল। সো আমাদের কাছে মনে হয়েছে যে একটু ব্রেক দরকার ছিল, কিন্তু আমরা সবাই একত্রিত হয়েছি গতকালকেই। সো আমাদের কাছে মনে হয় না ওরকম বেশি গ্যাপ পড়ছে, বাট আমরা ইউজুয়ালি যে 2 পয়েন্টের জন্য আমরা খেলবো। সো কালকে যেহেতু আমাদের ম্যাচ শাইনপুকুরের সাথে, সো আমরা লাস্ট ম্যাচগুলো আমরা যেভাবে খেলছি ইনশাআল্লাহ আমরা চাই ওইভাবে আমরা শুরু করব।
এমনিতে শুরুর দিকে মনে হচ্ছিল যেটা হয়তো বলেছেও, মানে আপনাদের পেসারদের যারা আছে, মানে এই যে রোজার মাসে অনেক সমস্যা হতো, এখন কি মনে হয় যে একটু রিল্যাক্স এবং যেহেতু রিকভারি বিষয় থাকে, আগের প্র্যাকটিসের বিষয় থাকে, এখন কি পারফরমেন্সটা বেটার হবে কিনা?
না দেখেন, যখন রোজার মধ্যে ছিল প্রত্যেকটা পেসারই চাইছিল যে আপনাদের 100% দেওয়ার। সো এখন রোজা নাই, বাট গরমটা তো আছে, সো এনভায়রনমেন্ট তো একই। সো ইনশাআল্লাহ চেষ্টা করব পেস বলার যারাই আছে, যারাই খেলতেছে, সবাই সবার 100% দিয়েই খেলার চেষ্টা করতেছে।
এনভায়রনমেন্ট কেমন দেখছেন? মানে আপনাদের তো মোটামুটি খুব বেশি সিনিয়র, খুব বেশি জুনিয়র এমনটা নাই, খুব ব্যালেন্স একটা টিম আছে। মানে আপনাদের পরিবেশটা কেমন? যেহেতু আপনাদের ম্যানেজমেন্ট থেকে ওইরকম একটা চাপ নেই, যেটা হান্নান গতকালই বলেছে, এবং পেমেন্ট নিয়েও আপনাদের মোটামুটি অন্যদের তুলনায় ভালো, যেটা হয়তো ভালো হওয়ার কথা ছিল না। এই দিক থেকে আপনাদের পরিবেশটা কেমন এবং সেই পরিবেশটা মানে ইনফ্লুয়েন্স করছে কিনা ভালো পারফরমেন্সের জন্য?
না অবশ্যই আপনারা হয়তো জানেন যে আমাদের ফার্স্ট লিগের আগে 80% পেমেন্ট ক্লিয়ার। সো এদিক থেকে প্লেয়াররা একটু সবাই হ্যাপি। সো আর এনভায়রনমেন্ট যেটা বললেন যে আমরা সবাই আসলে অনেক দিন ধরে একসাথে খেলতেছি, সো ওই রকম সিনিয়র না থাকলেও সিনিয়র যে কয়জনই আছে সবাই আমাদের সাথে ফ্রেন্ডের মতোই আচরণ করছে, যখন যেটা দরকার যেভাবে গাইডলাইন দরকার আমাদের দিছে। সো ওভারঅল মিলে আলহামদুলিল্লাহ আমরা খুব একটা ভালো এনভায়রনমেন্টে আছি।
Thank you.